রেখে দিবা।
বিভিন্ন সবজির দরপতনে যেখানে কৃষক লোকসান গুনছেন, এখন এসব জমিতে গাজর চাষ করে চাষিরা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন। গাজর চাষে সময় এবং খরচ অন্যান্য ফসল থেকে কম। জমিতে কোনো ধরনের কীটনাশক দিতে হয় না, শুধু জৈব সার ব্যবহার করতে হয়। উৎপাদন খরচ থেকে লাভ দ্বিগুণ হওয়ায় পাবনার ঈশ্বরদীর চরাঞ্চলে চাষিরা গাজর চাষের দিকে ঝুঁকছেন।
হাজার হাজার বিঘা চাষ হয়, ঠিক আছে। ঢাকার চাইতে আর কি এলাকায় গাজর বেশি, অতিরিক্ত বেশি, মালও বেশি, আর বস্তা রেটও বেশি আর কি, গাজর বিক্রিও হয় বেশি।
সাইজ সাইজ কেমন?
সাইজ ভালো, সেই সুন্দর সাইজ, ঠিক আছে। এর চাইতে আর সাইজ হয় না। ঈশ্বরদীর গাজর এমনি নাম করা গাজর।
গাজর আছে এখানে, গাজর আছে, অনেক গাজরই আছে মাঠে। ফলনের দিক দিয়ে ভালোই হয়েছে, ফলন মোটামুটি। ফার্স্টের দিকে একটু ফলন খারাপ ছিল, যেগুলো আগর গাজর ছিল। এখন নামি গাজর যেগুলো আছে এগুলো ফলন ভালোই আছে।
ঈশ্বরদীর এই গাজর শুধু রান্না করে খাওয়া নয়, এই গাজর কিন্তু ব্যাপক স্বাদ, কাঁচাও কিন্তু খাওয়া যাচ্ছে। আমি কিন্তু এই মাঠে এসেছি এবং মাঠে গাজর খাচ্ছি, খুব মজা পাচ্ছি।
উচ্চ মূল্যের এই সবজির উৎপাদন বেশি ও দাম ভালো পাওয়ায় জেলার ঈশ্বরদী উপজেলার সলিমপুর, শাহাপুর ও লক্ষ্মীকুণ্ড ইউনিয়ন সহ সাতটি ইউনিয়নের বিভিন্ন মাঠে গাজর চাষ করে অনেক পরিবারে এসেছে সচ্ছলতা, হয়েছে কর্মসংস্থানও।
আমরা বেলা বারোটাইতে মোটামুটি ধরেন ভোর চারটা পর্যন্ত এই কাজ কাজের মধ্যেই থাকি। কাজের মধ্যে যদি সন্ধ্যা লাগে ভোরটা করতে করতে রাত দেখেন এখানে দশটা এগারোটা বাজে যায়। যায় সেরে চারিদিকে ডাউনলোড লোড দিতে দিতে মানে মাল বাঁচতে প্যাকেট করতে করতে মোর ভোর চারটা বাজে, চারটা বাজে, পাঁচটা বাজে, কতদিন তিনটার দিকে হয়। ওই দেখা যায় মোট মোট মিলে হাজিরা কতদিন পনেরোশো, তেরোশো বা চোদ্দশো এরকম হাজিরা হয়।
পাবনার এই ঈশ্বরদী উপজেলায় বিস্তীর্ণ মাঠে শুধু গাজর আর গাজর, আর এবারে এই গাজরের কিন্তু ব্যাপক দাম পেয়েছেন চাষিরা।
মাত্র দুই থেকে আড়াই মাসে ফসল তোলা যায়। প্রতি হেক্টর জমিতে গাজর উৎপাদন হয় আঠারো থেকে বিশ টন। অন্যান্য সবজির দর পতনে যেখানে কৃষক লোকসান গুনছেন, এখন এসব জমিতে গাজর চাষ করে চাষিরা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন।
ঈশ্বরদীর এই চরাঞ্চলের গাজরের ব্যাপক স্বাদ হয়, এই গাজর গাজরেরও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, যে কারণে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন ব্যবসায়ীরা এখান থেকে গাজর কিনে নিয়ে যাচ্ছেন। একদিকে যেমন চাষিরা ন্যায্য দাম পাচ্ছেন, তেমনই চাষিরা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন।
ঈশ্বরদী উপজেলার প্রায় এক হাজার হেক্টর জমিতে গাজরের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁচিশ হাজার টন। খরচ বাদে চাষিদের প্রতি বিঘায় লাভ হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা। গুণগত মান ভালো হয় ঈশ্বরদীর গাজর বিদেশে রপ্তানিযোগ্য। শুধুমাত্র পৃষ্ঠপোষকতা পেলেই এই অঞ্চলের গাজর রপ্তানি করা সম্ভব বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা।
রেখে দিবা।